টাইটেল এমন দিতে হবে যেখানে হচ্ছে মানুষ আকৃষ্ট হয়, ঠিক যেমনটা ধামন দিয়েছে। শুধু কি ধামনই দেয়? না না, সমস্ত ব্লগাররাই এরকম দেয়। ধামনের টাইটেলে কি ছিল? মা মেয়ের সম্পর্ক নষ্ট। মা মেয়ের সম্পর্ক নষ্ট হচ্ছে কাদের কারণে, কিসের জন্যই বা, অনেক কিছু ব্যাপার আছে। আমরা ভিডিওটা ক্লিক করলাম, দেখলাম কোন পোর্শনে এমন কথা আছে যেটা কিনা মা মেয়ের সম্পর্ক নষ্ট হচ্ছে। দর্শকদের উদ্দেশ্যেই বা কি বলবে? দেখো, ধামন কখনো চুপ করে যাওয়ার পাত্রী নয়, কারণ ধামন সব সময় দর্শকদের জবাব দেয়, দর্শকদের কখনোই কৃতজ্ঞতা স্বীকার করে না। সেইটা কিসের জন্য? কারণ ধামনের শিক্ষার প্রচুর অভাব রয়েছে, সেই কারণেই সে দর্শকদের সাথে কিভাবে বক্তব্য করতে হবে সেটা জানে না। এবার তোমরা বলবে চার লক্ষের চ্যানেল এটা জানে না, এটা কি করে সম্ভব? ধামন না অবশ্যই দর্শকদের সাথে সুন্দরভাবে কথা বলে, প্রেজেন্টেশনও সুন্দর, কিন্তু দর্শকরা উপযুক্ত জবাব দিতে ছাড়ে না, কোনো কৃতজ্ঞতা স্বীকার নেই। এটাই বলতে চাইছি। দর্শকদের পয়সায় এত কিছু, সেটা কখনো কি স্বীকার করেছে? করেনি। ধামন সবসময় বলেছে যে আরও অনেক চ্যানেল আছে, ও এই জায়গাটা বন্ধ করতে পারবে না। আপনাদের যদি পোষায় তাহলে আপনারা দেখবেন, না পোষালে দেখবেন না। সেটা হচ্ছে পাত্তি বাংলা ভাষা, কিন্তু সেটাকেই ধামন এমনভাবে বলল যে আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা দেখবেন, আপনাদের কাছে অনেক অপশন আছে, বাট ধামন মন খালা মন খুলে বলার জন্য এই একটাই অপশন। যেহেতু গতকালের ভিডিওতে চুল স্ট্রেটেনিং করেছে ধামন, বিশাল একটা চমক দিয়ে দিয়েছে, আর সেই চমকটা নিয়ে বেশিরভাগ মানুষ কি কমেন্টস করেছে, চলো সেটা নিয়ে আলোচনা হবে। তার আগে বলি, hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, গতকালের ভিডিওতে ধামন এই কথাটা বলছিল যে আমার চুলটা কেমন লাগছে বন্ধুরা, কেমন লাগছে। সেখানে অনেকেই অনেক কথা বলেছে এবং দেখো নেগেটিভ পজিটিভ সব ধরনের কমেন্টসই থাকবে, আর সেটা আমাদের নিতেই হবে, একসেপ্ট করতেই হবে। আজকে একজন কমেন্টস করেছে, আমার এতটা হাসি পেয়েছে সেই কমেন্টসটা পড়ে। অবশ্যই ধামনের কমেন্ট বক্সে বলছে যে আরে ভাই, আমাদের বাড়ির কাজের লোকও তোমার থেকে দেখতে সুন্দর, তোমার থেকে দেখতে সুন্দর। তা আমি ভাবি যে সুন্দর কিরকম, যার কাছে যেরকম সুন্দর, ভগবান কাকে কিরকম করে পাঠাচ্ছে এটা ওই উপরওয়ালার দান। কারোর ধরো হাতের পাঁচটা আঙ্গুলের জায়গায় ছটা আঙ্গুল, আবার কাউকে ভগবান চারটে আঙ্গুল দিয়ে পাঠাচ্ছে।
তাহলে এটা ভগবানের সৃষ্টি, তাই নয় কি? তো যাই হোক, সেই রূপটা নিয়ে যাব না, আমি যাই গুণে। কারণ গুণটা তোমার ভিতর থেকে আসে, গুণটা তোমার শিক্ষা থেকে তৈরি হয়। তাই রূপটা নিয়ে না না যাওয়াটাই উচিত, কারণ ওটা ভগবান প্রদত্ত একটা জিনিস, কিন্তু গুণটা তুমি নিজে তৈরি করবে, তাই নয় কি? তো যাই হোক, ধামন বারবার বারবার করে তার চুলের ঝলকানি দেখাচ্ছে। যেহেতু গতকালের ভিডিওতে দর্শকরা একদম প্লিজড হয়নি, দর্শকরা বেশিরভাগ বলেছে খুব খারাপ লাগছে, খুব ইয়ে হচ্ছে, মানে ধামন চেয়েছিল কমপ্লিমেন্ট পেতে, বাট বেশিরভাগ কমপ্লিমেন্টই নেগেটিভ নেগেটিভে গেছে। তো যাই হোক, তো দেখো ধামন যখনই বেশি করে গাতান খায় তখন তখনই কিন্তু সে শ্বশুরবাড়ির লোকেদের কাছে দৌড়ায় এবং সেখানে গিয়ে সে বন্ডিং দেখানোর চেষ্টা করে। কারণ বাপের বাড়িতে তার দেখানোর মতন সেরকম কিছুই নেই। সত্যি বস্তি টাইপের জায়গায়, বস্তিকে বস্তি বলে ছোট করছি না, মানে সেই রকম দেখানোর কিছুই নেই। ধামনের হাজবেন্ড দর্শকদের, মানে ধামন নিজেই বলেছে দর্শকদের, মানে মানুষদের জন্য প্রচুর করে, প্রচুর মানুষদের জন্য করে। যেরকম কিনা করোনার মধ্যে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিল, কিন্তু তার বাপের বাড়ি, তার কাকিমা, তার ঠাকুমা, তাদের ভালো ঘরের ব্যবস্থা কেন করলো না বলুন তো? এত মানুষের জন্য এত সে করে বাইরের মানুষদের জন্য, তাহলে পরিবার দিয়ে তো করাটা উচিত। পরিবারের মানুষদের জন্য সেরকম কেন কিছু করলো না? যেমন এই কথাটা অবশ্যই বলেছিল যে তার বাপের বাড়িতে সে যেত না, কারণ সে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল এবং তার বাবা মা এই বিয়েটাকে ঠিকঠাক করে মানেনি। আচ্ছা, গতকালের ভিডিওতে আপনাদের এই কথাটা বলা হয়নি। একজন দর্শক বন্ধু এই কমেন্টসটা করেছে এবং সেটা আমি তুলে ধরেছি এবং সেটা আমার খুব ভালো লেগেছে। যেটা হচ্ছে, মলে কোন একটি বাচ্চা ধামনের ভিডিও নিচ্ছিল, ধামন আর ধামনের মেয়ে, তাই ধামনের প্রচণ্ড রাগ হয়েছে। সে বলেছে বাচ্চাটির একদমই শিক্ষা নেই, যার কারণে সে আমার ভিডিও এরকম লুকিয়ে লুকিয়ে নিচ্ছে, আমার এবং আমার মেয়ের ভিডিও সে লুকিয়ে লুকিয়ে নিচ্ছে, তাই না? এই কথাটাই বলেছে। অথচ সেই দর্শকের মানে কোশ্চেন যে তুমি কি করে পালিয়ে গিয়ে বিয়ে করলে, তাহলে তুমি তোমার বাবা মার কি শিক্ষায় শিক্ষিত ছিলে, বা তোমার বাপ মা তোমাকে কি শিক্ষা দিল যে তুমি পালিয়ে চলে গেলে? দারুণ কোশ্চেন দিদি ভাই, দারুণ কোশ্চেন। পরের বাবা মাকে শিক্ষা নিয়ে প্রশ্ন করার আগে নিজের দিকটাও দেখা উচিত, তাই না ধামন? তুমি যেই বয়সে বিয়ে করেছো, সেইটা কি বিয়ের সময় ছিল? আর সেটা তুমি সোশ্যাল মিডিয়ায় বলেছো, তাহলে এই ধরনের কমেন্টস তো তোমার কাছে আসবেই না। আমারও এটা প্রশ্ন যে মানে সে নাকি বাইরের লোকেদের জন্য খুব সেবা যত্ন করে, মানে সেবা যত্ন নয় সরি, মানে খুব ভাবে করে, রোগীদের জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেয়, ফ্রি সার্ভিস দেয়। Very good Dhamon, very good. But নিজের পরিবারের লোকেরা এই অবস্থায় রয়েছে। তো অনেক দর্শক বন্ধুরা এই কথাটা বলেছিল যে তোমার মাকে কেন ঘর করে দাওনি এতদিন ধরে, তুমি তো এত বড় ভালো জায়গায় থাকো। তখন ধামন এই কথাটাই বলেছে যে মারা সরকারি বাড়ি পাবে, ওরাও পাবে, আর মা হঠাৎ করে আমার টাকা আছে বলে বাড়ি করে দেবো, তাদের আশেপাশে নেই, সেটা কেমন করে হয়? আচ্ছা, ধামন যদি চাইতো সেই সময় সে পুরো একটা গোটা একটা, যেহেতু তার মায়ের সাথে কাকিদের খুব সুন্দর সম্পর্ক রয়েছে এবং কাকা তো তো ছেলেদের সাথেও খুব ভালো সম্পর্ক রয়েছে, একটা বড় করে বিল্ডিং তুলে দিতে পারতো, মানে বড় করে একটা বিল্ডিং বা হ্যাঁ তুলে দিতে পারতো, বা আলাদা আলাদা করে ছোট ছোট করে ঘর ব্যবস্থা করেই দিতে পারতো। মায়েরটা না একটু বেটার করতো, কারণ সেই বলেছে বাইরে মানুষদের জন্য সে অনেক কিছুই করা, তার অনেক প্রচুর সম্পত্তি আছে, সেই জিনিসও আমাদের দেখিয়েছে। আচ্ছা, এইখানে কথা হচ্ছে ধামনের একটা ফ্ল্যাটও আছে দেখিয়েছে, কারণ এর আগে বিশ্বকর্মা পুজোতে দেখাতো, দেখুন আমার হাজবেন্ড প্রমোটিং করেছে বা কি what ever, যাই হোক এখানে একটা ফ্ল্যাট কাজ হয়েছে, এই একটা ফ্ল্যাট আমি রেখেছি আমার জন্য। তাহলে তাহলে ধামনের মানে কি বলবো ইয়ের সংখ্যাটাও বেশি, মানে ধামনের সম্পত্তির সংখ্যাও বেশি। সেই জায়গাটা থেকে ধামন কি পারেনি তার বাবা মায়ের পরি মানে বাবা তো চলে গেছে, তার বাপের বাড়ির জন্য কিছু করার? কারণ ধামন ধামন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাস গেলে, আর প্রত্যেক মাসে ধরি যদি ধরি দশ মাসে দশ লক্ষ টাকা কম করে ধরছি, বা বারো মাসে বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকায় কি হতো না ধামনের? ওইটা যদি দু বছরই জমাতো চব্বিশ লক্ষ টাকায় কি হতো না একটা বিল্ডিং তৈরি? ওর তো কোনো লোভ নেই, নিজেই বলেছে আমার কোনো লোভ নেই, আমার হাজবেন্ডেরও প্রচুর আছে, আমার হাজবেন্ড যা করে তাই। তার মানে বোঝানো বোঝা যাচ্ছে যে ধামন তার নিজের টাকা ইনকাম করে সে শুধু আইফোনই কিনেছে মাত্র, এটারই হিসাব দিয়েছে, আর বাদবাকিটা ধামনের হাজবেন্ডের টাকায় হয়, খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে সে দু বছরে শ্বশুরবাড়ির বিল্ডিং তৈরি করে দিতে পারলো না? সে এতটাই লোভী সে বলেছে একদিনকার ভিডিওতে যে এই যে শ্বশুরবাড়ি, এই যে ঘরটা, এটা আমার দোতলাটা করা, এটা আমার যা ইউজ করছে, এখানে আমি ঘর তালা দিয়ে রেখেছি। আমার শাশুড়ি বলেছে যে তোর নিজের জন্য একটা ঘর রাখবি, কারণ তুই যখন আসবি তখন নিজের মতন করে থাকবি। আগে আমি এই বাড়িতেই থাকতাম, এই আমার ঘর ছিল, এই আমার ফার্নিচারপত্র, এগুলো কিছুই আমি নতুন বাড়িতে তুলিনি, সেটা মানাতেও না বেমানান। বাট সেখানেও কিন্তু সে তার হকের দাবিটা ছাড়েনি, রেখেই দিয়েছে, তাই না? আর সে বারবার ভিডিওর মাধ্যমে এইটাই বুঝিয়ে তুলতে চায় যে সবটাই আমার স্বামীর করা এবং আমার স্বামীর করার উপরে আমার ভাসুর থাকে, আমার ভাসুর একটা কর্মচারী মাত্র, মানে এইরকম টাইপেরই তার ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করে। যাই হোক, তার মেয়ে আজকে কি কথা কথা একটা বলছে যে আমার মেয়ে এই করে ওই করে, নিজেই একটু বদনাম করার চেষ্টা করছে। তার মেয়ে এই কথাটা বলছে যে যে যেমন তার সাথে সেই রকম উত্তর দিতে হয়। তাই বাবু কে কিরকম, মানে দর্শকদের উদ্দেশ্যে বলছো, খবরদার না, তুমি কিন্তু পার পাবে না খারাপ কথা বলে। যে যেমন তাকে সেরকম উত্তর দিতে হয়। তাই জন্য তো তোমরা এত কন্ট্রোভার্সি চেয়েও ওই রকমেরই ভিউজ যাচ্ছে। দর্শকরাও বুঝে গেছে কে কিরকম কন্টেন্ট ক্রিয়েটার, তাই আর ভিউজ টিউজ দিচ্ছে না। তাই সেটা নিয়ে আর আক্ষেপ করো না, বুঝলে? হুম, দর্শকদের টাকা এত ফুটানি, এত ঠাট বাট, এত চাল, তাই না? ধামন ওই এমনি সময় দর্শকরা কিছু বললে রে রে করে ওঠে, কিন্তু এই বিষয়টা নিয়ে এগোলো না। ধামন বুঝতে পেরেছে দর্শকদের যত চটাবে তত দর্শকরা চটে যাবে, অলরেডি ওর উপরে অনেকটাই রেগে রয়েছে। তাই এই যে জিনিসটা এইখানেই বন্ধ হয়ে যাওয়া দরকার। আচ্ছা, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেল আমি দেখলাম এই কথাটা এসছে, যেটা ধামনের বাড়িতে সেদিন যারা গেছে, কে গেছে কে গেছে, তো কে গেছে কে গেছে কে গেছে ধামনের বাড়িতে, কোন ভিউয়ার্স গেছে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে পাওয়া গেল যে ধামনের বাড়িতে এই ভিউয়ার্স গেছে। তা বলি কি, ধামনের বাড়িতে যে ভিউয়ার্স গেছে মানে কেউ যায়নি, এটা একটা মানে কাল্পনিকভাবে ক্রিয়েট করা একটা ভিউয়ার্সকে। এবার যেহেতু পাওয়া যাচ্ছে না, সেহেতু কোনো একজন ভিউয়ার্স কিংবা ধামন কিংবা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সে নতুন আইডি তৈরি করে বলেছে এই আমিই গেছিলাম, এই এই ব্যাপার, এরকমটাই হবে। কারণ যদি কেউ গিয়েও থাকে সে এত দিন বাদে বলবে না, এত চুপ করে থাকবে না, এত অপমান হওয়া সত্ত্বেও সোশ্যাল মিডিয়া সে যদি ভালোবেসে থাকে, সে যদি গিয়ে থাকে, তার সাথে খাবার নিয়ে ধামন যদি তাড়িয়েও দিয়ে থাকে, এবং হুম এবং সে সঙ্গে সঙ্গে না বলে এতদিন বাদে কে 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 সেই ভিউয়ার্স দেখতে চাই দেখতে চাই এতদিন বাদে বলবে না। এটা একটা পরিকল্পিত কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হয়েছে। আদারওয়াইজ এই আইডিটা ধামন তৈরি করে ধামনি কন্ট্রোভার্সিটা যাতে চলতে থাকে সেই ব্যবস্থা করেছে, কিংবা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটাকে নিয়ে রোজ কন্টেন্ট করবে বলে এবং আর্ন করবে বলে এই রাস্তাটা করেছে, অথবা কোনো ভিউয়ার্স এই মজা দেখানোর জন্য। কিছু কিছু ভিউয়ার্সরা থাকে দেখবে মানে নারায়ণ নারায়ণ, এদিকেও খেলবে ওদিকেও খেলবে, এদিকেও একে গিয়ে উস্কাবে ওদিকেও ওকে গিয়ে উস্কাবে, এইরকম কিছু কি কিছু একটা হতেই পারে। সোশ্যাল মিডিয়ার যুগ, যে যেরকমভাবে খেলতেই পারে। তো ধামন, তোমার মেয়েকে ভালো করে শিক্ষা দাও, বুঝলে? যে যেরকম সে সেরকম মানেটা কি? দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছে? হ্যাঁ, দর্শকরা কি আগুন দিয়েছে তোমার মেয়ের কাঁথায়? তোমার মেয়েকে কালীকে কালী বলেছে? না না, আমি বর্ণনী একদম বলছি না। তোমার মেয়ের রূপ লুক, তোমার মেয়েকে গালিগালাজ করছে বলে সে বল সেরকম বলছো। তা বলছে যে যেরকম, মানে তোমার মেয়ে চাইছে কন্ট্রোভার্সিটা একটু হোক, খুব চালাক চতুর কি না, সেই জন্য ভাবছে যে কন্ট্রোভার্সিটা হোক আর একটু আগুন, রোজ মানে আগুনে ঘি ঢালবো ঘি ঢালবো। খেলাটা বেশ ভালোই মামে জমাচ্ছ। হ্যাঁ, একটুখানি দিয়ে দিয়ে কেটে দিচ্ছ পোর্শনটা, একটুখানি দিয়ে দিয়ে কেটে দিচ্ছ। বলি এটাকে একটু কন্টিনিউ করো, আরও দু চারটে গালিগালাজ দাও দর্শকদের উদ্দেশ্যে, তারপরে দর্শকরাও দিলেও সেটাকেও নিতে জানো। নামন, এইটুকু তো করতেই পারো বলো তুমি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.